আজকে তোমাদের জন্য নিয়ে চলে আসলাম আরও একটি নতুন গল্প। গল্পটির নাম নীল চাঁদের রহস্য। এই গল্পটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দেবে। চলো গল্পটা শুরু করা যাক। শহরের নাম রূপনগর। শহরটা দেখতে স্বাভাবিক, কিন্তু এর চারপাশে জঙ্গল ও পাহাড়ের গভীরতা একটি রহস্যময় আবহ তৈরি করে। সকালবেলা আলোরা, একজন কিশোরী, স্কুলে যাওয়ার জন্য বাড়ি থেকে বেরিয়েছিল। আলোরার মাথায় নতুন পরিকল্পনা, তিনি এইবার শহরের পরিচিত জঙ্গলটার গভীরে একটু গিয়ে দেখতে চায়। কারণ জঙ্গলের প্রান্তে একটি নীলচাঁদের মতো আলো সম্প্রতি রাতে দেখা গিয়েছে। কেউ ঠিক জানে না সেই আলো কোথা থেকে আসে। আলোরা স্কুলের পথে হাঁটতে হাঁটতে ভাবছে, যদি আজও সেই আলো দেখা যায় তাহলে আমি সেটা অবশ্যই দেখতে চাই। শুধু সাহস করতে হবে। হঠাৎ রাস্তার পাশে একটি ছোট কালো কুকুর তাকে দেখে ছুটে আসে। কুকুরটি একদম স্বাভাবিক নয়, চোখে যেন একটি অদ্ভুত নীলচমক। কুকুরটি আলোরার দিকে তাকিয়ে হঠাৎ একেবারে জঙ্গলের দিকে ছুটে যায়। আলোরা কিছুটা ভয় হলেও কৌতূহলী হয়ে কুকুরটির পিছু নেয়। জঙ্গলের মধ্যে ঢুকতেই বাতাসে একটা ঠান্ডা আর অদ্ভুত শব্দ ভেসে আসে, যেন কেউ গোপনে তাকে ডাকছে। আলোরার হৃদয় ধুকপুক করতে থাকে। ঠিক তখনই কুকুরটি হঠাৎ থেমে যায় এবং সামনে একটি ছোট ঝর্ণার পাশে আড়াল হওয়া পাথরের একটি গর্ত দেখায়। আলোরা তার সাহস যোগায় এবং গর্তের দিকে ধীরে ধীরে এগোতে থাকে। গর্তটা ছোট হলেও ভিতরে একটি লাইটের ঝলক দেখা যাচ্ছে, যেন কেউ ভিতরে বাতি জ্বালিয়েছে। তার হৃদয় আরও দ্রুত ধুকছে, আর কুকুরটি শান্তভাবে তার পায়ের কাছে বসে থাকে। আলোরা মনে মনে বলল, এটাই হতে পারে সেই রহস্যময় নীলচাঁদের উৎস। হঠাৎ গর্তের ভিতর থেকে একটি কথা ভেসে আসে, সাপের মতো কোমল আর রহস্যময় স্বরে, স্বাগত আলোরা, তুমি অপেক্ষা করছিলে, তাই না? আলোরা চমকে যায়। সে ভাবতে পারে না কারো তার নাম জানার কথা। কুকুরটি হঠাৎ উঁচু হেঁটে গর্তের দিকে ইঙ্গিত করে, যেন বলছে, ভিতরে যাও। প্রথম 10 মিনিটের ক্লিফহ্যাঙ্গার। আলোরা কি ভিতরে যাবে, নাকি বাইরে থেকে ফিরে যাবে? কুকুরটি কি প্রকৃতপক্ষে শুধুই কুকুর, নাকি এর কিছু বেশি রহস্য আছে?